আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাটের সিজন আমরা বলি শেষ, কিন্তু পাটের সিজন এই এলাকায় এখনই শুরু। তার মানে আমরা যখন সিজন ছিল তখন যে পরিমাণ পাট আমরা দেখতে পারছি, এখন দেখি বিভিন্ন বাজারে পাটের আমদানি তার চেয়ে বেশি, মানে সিজনের চেয়ে পাটের আমদানি আমরা বেশি দেখি। মাঝে মাঝে মনে হয় যে পাট শেষ হয়ে গেছে, আবার মাঝে মাঝে মনে হয় যে পাটের সিজন আমরা নতুন করে শুরু হয়েছে। তার মানে এই এলাকায় পাটের সিজন এখনই শুরু, কারণ এই এলাকার মানুষের মূল ফসল পাট এবং পেঁয়াজ। এই পেঁয়াজের পরিচর্যার জন্য এরা পাটটা ধরে রাখে এবং এখন পেঁয়াজের পরিচর্যা ফুল সিজন এবং লাগানো হয়ে গেছে, এখন সার দিবে ও পরিচর্যা করবে। এই কারণে তারা এই পাটগুলি বিক্রি করে এই পেঁয়াজের জন্য এই টাকাগুলো ইনভেস্ট করতেছে। আমরা এখন এই কারণে পাটের আমদানি মাঝামাঝি দেখি বেশি, আর কিছু কিছু পাট আসছে। আজকে একটা পাট আমরা বিক্রি হইতে দেখলাম, ভাইয়ের সাথে কথা বলি আসলে কি দরে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? কি দরে বিক্রি করলেন? চার হাজার টাকা। হ্যাঁ, চার হাজার টাকা লেখা আছে, চার হাজার টাকা বিক্রি করছেন। পাটটা মোটামুটি ভালো ভালো কোয়ালিটি পাট। আজকে আমরা ব্যাপারীর মাধ্যমে জানবো যে কি দরে বিক্রি করছে। তার মানে দেখা যাচ্ছে যে পাটের বাজার একটু বাড়তির দিকে, পাটের দাম একটু বাড়তি মনে হইতেছে। তারপরে আমরা দেখবো আসলে বাড়তি বলতে এই এলাকার পাটের মানটা একটু ভালো, এই কারণে দামটা বেশি। তারপরে আমাদের মালিক ভাই কি দরে কিনতেছেন আমরা একটু জেনে নিই। মালিক ভাই আজকে কি দরে কিনতেছেন পাট?
আজকে উনচল্লিশশো থেকে চার হাজার দাম দিছে।
উনচল্লিশশো থেকে চার হাজার। এই এইভাবে পাটের দাম কিন্তু কমতেছেও না বাড়তেছেও না, একটা স্টেবল অবস্থায় আছে।
না না, এক একই একইভাবে আছে, একইভাবে।
এই অবস্থায় থাকলে আসলে অবশ্য শুধু খুব একটা না বাড়লেও মানে একটা কৃষক এবং ব্যবসায়ী দুজনের জন্য একটা সামঞ্জস্য, যে ধরা খাওয়ার সুযোগ নাই, আবার বেশি লাভেরও সুযোগ নাই।
একটা সমাদেশ আছে। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষকের একবার চার হাজার টাকার মধ্যে থাকলে কিন্তু খুব একটা লস হবে এমন না, কিন্তু চার হাজার টাকার নিচে গেলে কৃষকের একটু লাভ কম হয় বা একটু ক্ষতিগ্রস্ত হয়।
না না না, কৃষকরা পাইছে যাবে, সমস্যা হয়েছে।
আমরা সামনে একটু বাজার দেখবো, সাথেই থাকুন। আমরা এক দেখছি ভাই এক গাড়ি পাট নিয়ে আসছে, ফুল এক গাড়ি পাট, এবং পাট দেখি ভাই কেমন দাম দর হইলো। ভাই দাম দর কেমন হইলো?
ভাই উনচল্লিশশো টাকা দাম হইতেছে নিচে।
উনচল্লিশশো টাকা দাম বলছে, আপনি চাইছেন কত?
হ্যাঁ, আমি চাইছিল একচল্লিশশো।
ভাই একচল্লিশশো চাইছে, উনচল্লিশশো টাকা দাম হয়েছে। ভাই এখনো দেয় নাই, একটু দেখবে বাজার দেখতেছে মনে হয়, একটু অপেক্ষা করতেছে। প্রিয় দর্শক, আমাদের বর্তমানে পাটের চাহিদা একটু বেশি। আমরা দেখতেছি যে দেশে পাটের বহুমুখী হ্যাঁ পাটের বহুমুখী ব্যবহার অলরেডি শুরু হয়ে গেছে। পাটের ব্যাগ, পাটের কার্পেট, এই কিছু কিছু আমাদের দেশে এই প্রস্তুত শুরু হয়েছে। আশা করি আমাদের পাটের ভবিষ্যৎ ভালো হবে। আর একটা বিষয় হলো যে কৃষকরা যদি পাটের দাম কম পায় তাহলে কিন্তু উৎপাদন কমায় দেবে, তারপরে আমাদের বিদেশ থেকে আমদানি করতে হবে। আমরা চাই কৃষক পর্যাপ্ত একটু দাম পাক, বা চার হাজার বা চার হাজার উপরে হলে কৃষকরা সুবিধা পাবে এবং পর্যাপ্ত পাটের চাষাবাদ হবে। আমরা দেখি আর একটু ভিতরে গিয়ে ব্যবসায়ীর মাধ্যমে কেমন দাম দর হইতেছে। ভালো আছেন? পাট কেমন কিনতেছেন আজকে?
নয়শো টাকা মাথায় সিক্স
নয়শো টাকা। মানে ভালো পাট কি আর একটু দাম বেশি আছে নাকি নয়শো টাকা? সর্বোচ্চ আজকে সর্বোচ্চ কি কি দরে কিনছেন?
বেশি আছে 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 এক সাড়ে নয়শো কিনছি।
সাড়ে নয়শো কিনছেন, একটু আগে বললেন নয়শো টাকা, তার মানে পাট একটু ভালো হলে দামটা একটু ভালো আছে।
না না,
দাদা ভাইরা একটু পাট কিনছে, পাট হয়তো পাট বিক্রি করছে। পাটের চাহিদা, মিলের চাহিদা কেমন?
মেলে চাহিদা খুব কম,
মিলের চাহিদা কম। আমদানি কেমন এখন?
মোটামুটি আর কি। ফ্যান এরকম আমদানি হয়, একটু ঠান্ডি নাটেই হয় আমাকে এই বাজারেই।
না, মাঝে মাঝে দেখি আমদানি কমে যায়। আজকে দেখি যে কিছু কিছু পাট আসছে, আমরা একটু সামনে আগাই দেখি, দাদার সাথে কথা বলি।
হ্যাঁ,
আমার এক ভাই কৃষক ভাই পাট বিক্রি করলো, পাট, হ্যাঁ
নিয়ম ছত্রিশশো।
মেল শার্ট, মেল শার্ট ছয়শো টাকা।
কি দরে কি দরে বিক্রি করলেন? ছত্রিশশো টাকা। আচ্ছা, ছত্রিশশো টাকা এই বাজারে পাট খুবই কম। আমরা বলি যে পঁয়ত্রিশশো ছত্রিশশো থেকে সর্বোচ্চ চার হাজার পর্যন্ত থাকে। মিরশাট পাট ছিল না, নিম্নমানের পাট হওয়ার কারণে দাম একটু কম পাইছে।
হ্যাঁ হ্যাঁ, পাটটা নিঃশ্বাস।
ভালো পাট না, হ্যাঁ ভালো পাটটা আমরা জানি চার হাজার টাকা পর্যন্ত যাইতেছে। প্রিয় দর্শক, আর একটু দেখি আমরা পাট ওইদিকে আমদানি হয়েছে যে কিছু কিছু পাট আসতেছে এবং আমরা ওইভাবে দেখাইতেছি। সামনে একটা পাট দেখি, একটু অল্প কিছু পাট আছে। পাটটা একটু কালারটা একটু ভালো মনে হয়েছে। পাটটা কার? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
কেমন দাম হলো?
দাম তো হইতেছে উনচল্লিশশো।
উনচল্লিশশো বলছে, আপনি চাইতেছেন কত?
হ্যাঁ, আমি তো চাই একচল্লিশশো।
একচল্লিশশো চাইতেছে, চার হাজার বা চাইছে চার হাজার। দেখি ব্যবসায়ী বাইরের মাধ্যমে কত দাম হলো?
তো উনচল্লিশই বলছি।
আপনি উনচল্লিশ, আপনি উনচল্লিশশো বলছে, উনচল্লিশশো পর্যন্ত দাম হয়েছে। পাটটা কিন্তু কালারটা সুন্দর। আরেকটা পাট দেখেছি, উনচল্লিশশো বলছে ভাই, কিন্তু দেয় নাই এখন, তার মানে একটু বাড়ার সম্ভাবনা আছে। আর একটা পাট দেখতেছি, এটা একটা ভালো পাট। কত দাম হলো? কত দাম হয়েছে নাকি? আর কৃষক ভাই দাঁড়ায় আছে, কত দাম বলছে? আর আপনি চাইছেন কত?
এইটা এইটা চাইছে একচল্লিশশো, বলছে চার হাজার তো একটু কম উঠছে।
হ্যাঁ বলছে কত? চার হাজার থেকে, চার হাজার থেকে একটু কম বলছে, তার মানে উনচল্লিশশো পঞ্চাশ বা এরকম কিছু বলছে। সত্তর টাকা বলছে, উনচল্লিশশো সত্তর টাকা, তার মানে চার হাজার টাকা ত্রিশ টাকা কম বলছে। প্রিয় দর্শক, আরো কিছু পাট আসছে, আমরা দেখলাম পাটের বাজার দর। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আপনাদের পাটের আপডেট দিয়ে থেকে এখন থেকে আমরা আশা করি যে পেঁয়াজ এবং পাটের আমদানি একটু বাড়ছে, আমরা নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। এবং আপনারা যে দেখেন প্রতিনিয়ত আমাদের অনেক দেখ যে পরিমাণ ভিউ হয় সে পরিমাণ লাইক বা শেয়ার বা কমেন্ট হয় না। আমরা <clears throat> কোথা থেকে দেখছেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা কাজ করতে আরো অনুপ্রেরণা পাবো। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।